আখির কেন রাজকুমারীর বিয়ে একটা অভিশপ্ত যুবকের সাথে করতে হল, যে দিনে সাপের রূপ ধারণ করত? আর তারপর কি কি অলৌকিক ঘটনা ঘটল? অনেক কাল আগে একটা দূরের গ্রামে একটা বুড়িমা থাকত। তার কোনো সন্তান ছিল না, শুধু একটা ছোট্ট খড়ের কুঁড়ে ঘর ছিল যেটাতে সে একা থাকত। প্রতিদিন সে গভীর জঙ্গলে কাঠ কুড়োতে যেত। একদিন যখন সে জঙ্গল থেকে কাঠ কাটছিল, একটা ছোট্ট সাপ তার কাঠের ঢিবিতে ঢুকে গেল। বুড়িমা খেয়াল করেনি, কাঠ কাঁধে রেখে বাড়ি ফিরে এলো। বাড়ি এসে যেই কাঠগুলো মাটিতে ফেলল, সেই সাপ বেরিয়ে এলো আর বিড়ালের সাথে খেলতে লাগল। বুড়িমা ভাবল, আমার কাছে নিজের কোনো সন্তান নেই, এটাও তো আল্লাহর সৃষ্টি। সে তাকে নিজের ছেলের মতো পালন করল। সময় কেটে গেল আর সেই সাপ বড় হয়ে গেল। একদিন সাপ তার মাকে বলল, আম্মি, আপনি সম্রাটের কাছে যান আর বলুন যে সে তার মেয়ের বিয়ে আমার সাথে করুক। বুড়িমা অবাক, ছেলে, তুমি তো একটা সাপ, সম্রাট তার একমাত্র মেয়েকে তোমাকে কিভাবে দেবে? সাপ হাসল, এতে কোনো ফারাক পড়ে না আম্মি, আপনি যান, দেখি কি হয়। বুড়িমা তার কথা মতো রাজপ্রাসাদে পৌঁছাল। প্রহরী পথ আটকাল, কি কাজ? সম্রাটের কাছ থেকে কি চাই? সে জিদ করল যে তাকে একা সম্রাটের সাথে দেখা করতে হবে। অবশেষে তাকে ভিতরে যাওয়ার অনুমতি মিলল। সে সম্রাটের সামনে পৌঁছাল আর বলল, জাহাপনা, আমাকে বলতে লজ্জা লাগছে, কিন্তু আমি আমার ছেলের সাথে প্রতিশ্রুতি করেছিলাম যে জিজ্ঞাসা করব সে একটা সাপ আর সে আপনার মেয়ের সাথে বিয়ে করতে চায়। সম্রাট রাগে লাল হয়ে বলল, এটা কি ধৃষ্টতা! আর সে বুড়িমাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে দিল। সে গড়িয়ে নিচে পড়ল, তার পা আহত হল আর সে ব্যথায় ভরা চালে বাড়ি ফিরে এলো। আর তারপর সাপ তার শক্তি দেখাতে শুরু করল। বুড়িমা রাজপ্রাসাদ থেকে ফিরতেই সাপকে গালাগালি দিতে লাগল, তোর জন্য আমি ল্যাংড়া হয়ে গেছি, তুই আমাকে ধ্বংস করেছিস। সাপ নরমভাবে বলল, আম্মি, তোমার পায়ের চিন্তা করো না, আমি এটাকে ঠিক করে দেব, কিন্তু তুমি হার মেনো না। এ তো বলে সে তার আংটি বের করল, তার ওপর ফুঁ দিল আর বলল, আমার মায়ের পা একদম ঠিক হয়ে যাক। তৎক্ষণাৎ তার পায়ের ব্যথা চলে গেল, সে আবার আগের মতো চলতে লাগল। পরের দিন সাপ আবার তাকে সম্রাটের কাছে পাঠাল, কিন্তু ফলাফল একই, লাথি, ঘুষি আর মারধর। বুড়িমা কসম খেল, এখন আমি রাজপ্রাসাদে পা রাখব না। তৃতীয় দিন সাপ বলল, আম্মি, শেষবার, শুধু শেষবার চেষ্টা করো। বুড়িমা প্রথমে রাজি হয়নি, কিন্তু সাপের প্রতিশ্রুতিতে রাজি হল আর রাজপ্রাসাদে পৌঁছাল। সে বলল, জাহাপনা, আপনাকে আপনার মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে করাতে হবে, না হলে আমি খুব বড় মুসিবতে পড়ে যাব। সম্রাট হেসে বলল, ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে। কাল সকাল পর্যন্ত তোমার কুঁড়ে ঘর আমার রাজপ্রাসাদের চেয়েও বড় প্রাসাদ হয়ে যেতে হবে। তোমার দরজা থেকে আমার দরজা পর্যন্ত পথটা রেশমের হতে হবে, আর চারশোটা চাকর ঘোড়ায় চড়ে দুনিয়ার প্রত্যেক রঙের পোশাক পরে আমার রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে থাকবে। যদি তুমি এসব করতে পারো, তাহলে আমি আমার মেয়ের বিয়ে তোমার ছেলের সাথে করব।
বুড়িমা এটা শুনে বাড়ি ফিরল। এবার মার না খেয়ে ফিরতে পেরে সে কিছু খুশি ছিল। সে সাপকে সব কিছু বলল। সাপ হেসে বলল, শুধু এটাই তো চাই, সব কিছু সময় মতো প্রস্তুত হয়ে যাবে। মাঝ হাত হতেই সাপ আবার তার জাদুকরী আংটি বের করল, তার ওপর ফুঁ দিল আর বলল, আমার মায়ের কুঁড়েঘর সম্রাটের রাজপ্রাসাদের চেয়েও বড় প্রাসাদ হয়ে যাক। আমাদের দরজা আর সম্রাটের দরজার মাঝের পথটা রেশম দিয়ে সজ্জিত হয়ে যাক, আর চারশোটা চাকর ঘোড়ায় চড়ে দাঁড়িয়ে যাক। আমাদের আদেশের অপেক্ষা করতে করতে সাপ তার কাজ শেষ করল আর শান্তিতে ঘুমিয়ে পড়ল। সকালে যখন সম্রাট উঠল, তিনি জানালা থেকে বাইরে তাকাল। সামনে একটা বিশাল শানদার প্রাসাদ দাঁড়িয়েছিল। সম্রাট অবাক, এটা কার প্রাসাদ? কাল তো এখানে একটা ভাঙাচুরা কুঁড়েঘর ছিল। তিনি তার বেগমকে ডাকল, কি আমার চোখ আমাকে ধোকা দিচ্ছে? বেগম উত্তর দিল, না জাহাপনা, এটা সেই জায়গা যেখানে কাল একটা বুড়িমার কুঁড়েঘর ছিল। সম্রাট তার দেয়া শর্তগুলো মনে করল আর দুজনেই তার বেচারা মেয়ের ভাগ্যের উপর আ করে বলল, এখন তাকে একটা সাপের সাথে নিকা করতে হবে, কারণ আমরা আমাদের প্রতিশ্রুতি করেছি আর আমরা তা ভাঙতে পারি না। এরই মাঝে সাপ বিয়ের প্রস্তুতিতে উৎসাহে ভরে গেল। সে ঘোড়ায় চড়ে তার সৈন্যদের সাথে রাজপ্রাসাদের দিকে রওনা হল। সম্রাট ভারী মনে রাজকন্যা আর সাপের নিকা করিয়ে দিল। বিয়ের পর যখন সাপ কনের ঘরে পৌঁছাল, তাহলে রাজকন্যা তাকে দেখে ভয়ে চিৎকার করে উঠল। রাজকন্যার ভয়ে দেখে সাপ তার চামড়া খোলস খুলে ফেলল আর একটা এত সুন্দর যুবক হয়ে গেল যে রাজকন্যা মুগ্ধ হয়ে গেল। সাপ বলল, আমার প্রিয় স্ত্রী, কখনো কাউকে বলো না যে আমি রাতে মানুষ আর দিনে সাপ। যদি তুমি এই রহস্য খুলে দাও, তাহলে আমি অদৃশ্য হয়ে যাব আর তুমি আমাকে আর কখনো দেখতে পাবে না। রাজকন্যা বলল, ঠিক আছে, আমি কাউকে বলবো না, কিন্তু অন্তত আমাকে তোমার নাম তো বলো। সে বলল, আমার নাম অর্জুন। পরের সকালে সম্রাট তার দূত সাপের প্রাসাদে পাঠাল এটা জানার জন্য যে তার মেয়ে কেমন আছে। আর সেই মুহূর্ত যেটা সবকিছু বদলে দিল। সম্রাটের সন্দেহ ছিল যে রাজকন্যা এখনও জীবিত আছে কি না। তিনি তার দূত পাঠাল এটা দেখার জন্য যে তার অবস্থা কেমন। যখন দূত গিয়ে দেখল রাজকন্যা একদম ঠিক হাসতে হাসতে আর খুশি নজর আসছিল, সে ফিরে এসে সম্রাটকে বলল, জাহাপানা, চিন্তার কোনো কথা নেই, রাজকন্যা একদম সুস্থ আছে আর খুব খুশি। কিন্তু সম্রাট বিশ্বাস করল না। তিনি স্থির করল যে পরের সপ্তাহে তিনি তার মেয়ে আর জামাইকে দুপুরের খাবারে ডাকবেন। যখন রাজকন্যা আর সাপ রাজপ্রাসাদে পৌঁছাল, তাহলে রানী মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার বেচারা মেয়ে, আমরা তোকে কত মুসিবতে ফেলে দিয়েছি, তুমি কত দুঃখী হবি। কিন্তু রাজকন্যা হাসল, আম্মি, আমি খুব ভাগ্যবতী। কয়েকদিন পর শহরের অন্য অংশে একটা শানদার বিয়ের আয়োজন ছিল। সম্রাট আর তার মেয়েকে সেখানে দাওয়াত দেয়া হল।
সাপ তার স্ত্রীকে বলল, তুমি সেখানে চলে যাও, আমি সন্ধ্যায় আসব, যাতে কেউ না জানতে পারে যে আমি সেই মানুষ যে রাতে রূপ বদলায়। আর মনে রেখো, কখনো কাউকে এই রহস্য বলো না, না হলে তুমি আমাকে আর কখনো দেখতে পাবে না। রাজকন্যা একা বিয়েতে চলে গেল। রাত নামতেই সাপ তার চামড়া খুলে ফেলল আর একটা সুন্দর যুবক হয়ে সেখানে পৌঁছাল। যেই সে ভিতরে এলো, মজলিস থমকে গেল। লোকেরা ভাবল যেন কোনো ফেরেশতা নেমে এসেছে। কিছুক্ষণ পর সে এত সুন্দর নাচ করল যে সবাই অবাক হয়ে গেল। এটা তো এই দুনিয়ার না লাগে, নিশ্চয়ই জান্নাত থেকে এসেছে। রাজকন্যার মা তার পাশে বসে বলল, আমার প্রিয় মেয়ে, তুমি কত ভাগ্যবতী হতে যদি তোমার স্বামী এমন কোনো মানুষ হতো। এটা শুনে রাজকন্যার হৃদয় ভরে এলো। সে আর সহ্য করতে পারল না আর বলে ফেলল, আম্মি, এটা আমারই স্বামী অর্জুন, যাকে আমি অসীম ভালোবাসি। শুধু এটুকু বলার ছিল যে অর্জুন সেখানেই অদৃশ্য হয়ে গেল। কেউ বুঝতে পারল না যে সে এত তাড়াতাড়ি কোথায় চলে গেল। রাজকন্যা এদিক ওদিক দেখতে লাগল, কিন্তু তাকে কোথাও পেল না। আর তারপর রাজকন্যা তার প্রিয়জনকে খুঁজে বের করার কসম খেল। রাজকন্যা চারিদিকে দেখল, কিন্তু অর্জুন কোথাও দেখা গেল না। তার চোখ থেকে অশ্রু মুক্তার মতো টপ টপ করে পড়তে লাগল। দেখো আম্মি, তুমি আমাকে কি করতে বাধ্য করেছ। সে আমাকে সতর্ক করেছিল যে কখনো কাউকে বলো না যে সে কে, না হলে সে আমাকে চিরকালের জন্য ছেড়ে চলে যাবে। সে ঠিক করল, আমাকে তাকে খুঁজতেই হবে। তাকে মনে পড়ল, অর্জুন বলেছিল, যদি তুমি আমাকে খুঁজতে বের হও তাহলে লোহার জুতো, লোহার লাঠি আর একটা সফরের থলে সাথে রাখো। তার বাবা মা তাকে এসব দিল আর সে তার স্বামীর খোঁজে বেরিয়ে পড়ল। অনেক দিন আর রাত না খেয়ে না পান করে সে বিরান ভূমি, জঙ্গল আর পাহাড় দিয়ে গেল, কিন্তু কিছু খোঁজ পেল না। ক্লান্ত হয়ে চলতে চলতে সে একটা রহস্যময় বুড়ি মহিলার সাথে মিলল। বুড়ি বলল, তুমি সূর্যদেবের কাছে যাও, হয়তো তিনি জানেন যে তোমার স্বামী কোথায় আছে। রাজকন্যা লম্বা পথ অতিক্রম করল আর অবশেষে সূর্যদেবের কাছে পৌঁছাল। সে কাঁদতে কাঁদতে বলল, হে সূর্যদেব, আমি আমার স্বামী অর্জুনকে খুঁজছি, কি তুমি তোমার স্বরে কোথাও তাকে দেখেছ? সূর্যদেব দুঃখ করে বলল, না মেয়ে, আমি তাকে দেখিনি, কিন্তু তুমি চন্দ্রদেবের কাছে যাও, হয়তো তিনি রাতে তাকে দেখেছেন। বেচারা রাজকন্যা আবার সফরে বেরিয়ে পড়ল। দিন রাত চলতে চলতে অবশেষে চন্দ্রদেবের কাছে পৌঁছাল। চোখে অশ্রু ভরে সে পুরো গল্প শোনাল। চন্দ্রদেবও দুঃখ প্রকাশ করল করল আর বলল, আমি তাকে দেখিনি, কিন্তু তুমি পবনদেবের কাছে যাও। ক্লান্ত মান্দি শেষ শক্তি জোগাড় করে সে পবনদেবের কাছে পৌঁছাল। কাঁদতে কাঁদতে বলল, আমি আমার স্বামী অর্জুনের খোঁজে আছি, অনেক সময় হয়ে গেছে, সে অদৃশ্য আর আমাকে কোথাও মিলছে না। পবনদেব গভীর শ্বাস নিয়ে বলল, আমি জানি যে তোমার স্বামী কোথায় আছে। তিনি তাকে ভালো খাবার খাইয়ে দিল আর বলল, তোমার স্বামী সমুদ্রের ওপারে আছে। আর তারপর সমুদ্রের ওপারে পবনদেব গভীর কণ্ঠে বলল, তোমার স্বামী রাক্ষস নামের একটা ভয়ঙ্কর দৈত্যের কয়েদে আছে। সে এখান থেকে খুব দূর, সমুদ্রের ওপারে আছে। রাজকন্যা মিনতি ভরা লহজায় বলল, আমি তাকে খুঁজে পাবই, সে যত দূরই হোক না কেন। আমি তোমার কাছে অনুরোধ করছি পবনদেব, দয়া করে আমাকে সমুদ্রের ওপারে পৌঁছে দাও। পবনদেব বলল, আমি তোমাকে আমার সাথে নিয়ে যেতে চাই, কিন্তু আমার ভয় আছে, তুমি পথে পড়ে যাবে, কারণ আমি খুব দ্রুত। রাজকন্যা ভরসা দিল, আমি পড়ব না, তুমি আমাকে সাথে নিয়ে চলো। পবনদেব তার উপর দয়া করল। তিনি তাকে তার পিঠে বসিয়ে দিল আর বলল, আমার চুল ধরো আর নিচে দেখো না, না হলে মাথা ঘুরে যাবে। দ্রুত হাওয়ার ঝোঁকের সাথে পবনদেব তাকে সমুদ্রের ওপারে নিয়ে গেল আর একটা ঝর্ণার কাছে নামিয়ে দিল। বেচারা রাজকন্যা এখনও আরাম করে বসেছিল যে হঠাৎ পাহাড় থেকে একটা ভয়ঙ্কর গর্জন বেজে উঠল। ঝর্ণার কাছে রাক্ষস দৈত্য এসে ধমকে পড়ল। রাজকন্যাকে দেখতেই সে খুশিতে লাফাতে লাগল। সে তাকে ধরে ফেলল আর তার বাড়িতে নিয়ে গেল, যেখানে অর্জুনকে কয়েদ করে রেখেছিল। অর্জুন তার স্ত্রীকে দেখতেই চিনে ফেলল, কিন্তু কিছু বলার সাহস হল না, কারণ সে রাক্ষসকে ভয় পেত। রাক্ষসকে সন্দেহ না হয় তাই অর্জুন তার আংটি একটা ঘড়ায় ফেলে দিল, যাতে রাজকন্যা জানতে পারে যে সে এখানেই আছে। পরিকল্পনা সফল হল। যখন সে ঘোড়া দিয়েছিল তাহলে আংটি তার হাতে এলো আর সে তৎক্ষণাৎ চিনে ফেলল যে এটা তার স্বামীর। যখন তাদের মুখামুখি হল তাহলে তারা একে অপরকে না চেনার নাটক করল, কারণ যদি রাক্ষস জানতে পারে তাহলে সে দুজনকেই খেয়ে ফেলবে। কিন্তু দৈত্য চালাক ছিল। সে তাদের কথা চুরি করে শুনল আর জেনে গেল যে এরা স্বামী স্ত্রী। সে ভাবল, প্রথমে এদের পেট ভরে দেই, তারপর এদের আরাম করে একে একে খেয়ে ফেলব। একদিন রাক্ষস রাজকন্যাকে বলল, যখন আমি রাতে যখন আমি খাবার খাওয়ার জন্য ফিরে আসব তাহলে আমাকে একটা মানুষের মাংস রান্না করে দিও, আর যদি তা না হয় তাহলে আমি তোমাকে খেয়ে ফেলব। বেচারা রাজকন্যা ভাবছিল যে এখন কি করি। তখনই তার স্বামী জেগে উঠল আর জিজ্ঞাসা করল, তুমি কি ভাবছ? সে তাকে দৈত্য শয়তানের মতো রাক্ষসের আদেশের কাহিনী শোনাল আর বলল যে সে ভাবছে এটা কিভাবে পূর্ণ করবে। অর্জুন বলল, আমাকে সব সামলাতে দাও। সে জঙ্গল থেকে একটা মরা হরিণ নিয়ে এলো, তাকে ছোট ছোট টুকরোয় কেটে রান্না করল। যখন সন্ধ্যায় দৈত্য বাড়ি এলো আর রাজকন্যাকে জিজ্ঞাসা করল, কি তুমি আমার কাজ পূর্ণ করেছ? তাহলে সে উত্তর দিল, হ্যাঁ, আমি আমার কাজ পূর্ণ করেছি। দৈত্য ভাবল, এই মেয়ে মানুষের মাংস কিভাবে রান্না করতে পারে? তাকে সন্দেহ হল যে এটা তার স্বামী অর্জুনের কাজ। দ্বিতীয় দিন দৈত্য আবার রাজকন্যাকে বলল, যখন আমি সন্ধ্যায় ফিরব তাহলে আমাকে তোমার চোখের অশ্রু দিয়ে ভরা দুটো পাত্র চাই, আর যদি তা না হয় তাহলে আমি তোমাকে খেয়ে ফেলব।
দৈত্যের যাওয়ার পর রাজকন্যা দুটো পাত্র ভরার জন্য কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতে সে ক্লান্ত হয়ে গেল, কিন্তু পাত্রগুলো তার অশ্রু দিয়ে ভরতে পারল না। যখন তার স্বামী উঠল, তাহলে সে তার স্ত্রীকে কাঁদতে দেখল আর জিজ্ঞাসা করল, কি হয়েছে? সে বলল, দৈত্য চোখের অশ্রু দিয়ে ভরা দুটো পাত্র চেয়েছে, আর যদি না মিলে তাহলে সে আমাকে খেয়ে ফেলবে। অর্জুন বলল, তুমি কত নির্বোধ! কি তোমার মনে হয় যে তুমি পাত্র অশ্রু দিয়ে ভরতে পারো? যাও, বিশ্রাম করো আর এটা আমাকে করতে দাও। অর্জুন দুটো পাত্রে জল ভরে তাতে লবণ মিশিয়ে দিল। সন্ধ্যায় যখন দৈত্য ফিরল আর জিজ্ঞাসা করল, কি, তুমি আমার কাজ পূর্ণ করেছ? তাহলে রাজকন্যা বলল, হ্যাঁ, আমি দুটো পাত্র আমার অশ্রু দিয়ে ভরে দিয়েছি। দৈত্য গিয়ে দেখল, তাহলে পাত্র সত্যিই অশ্রু দিয়ে ভরা। সে সেই মায়াবী তরলকে তার জিভে রাখল, তাহলে সেটা একদম অশ্রুর মতো লবণাক্ত অনুভূত হল। দৈত্য আবার সন্দেহ করল যে এটা তার স্বামী অর্জুনের কাজ। অর্জুনের ওপর ঘৃণা করতে লাগল আর এটা চিন্তা করতে লাগল যে তাকে কিভাবে হত্যা করবে। কিন্তু অর্জুন বিপদ অনুভব করল, তাই সে পুরনো কাপড় পরে দৈত্যের জঙ্গলে কাঠ কাটতে চলে গেল। দৈত্য জঙ্গলে চারদিকে অর্জুনকে খুঁজতে থাকল, কিন্তু সে মিলল না। একদিন যখন দৈত্য জঙ্গল দিয়ে যাচ্ছিল, তাহলে জঙ্গলের ভিতর থেকে কাঠ কাটার আওয়াজ তা কানে পড়ল। সে দৌড়ে সেই মানুষের কাছে এলো আর রাগে বলল, আমার জঙ্গলে কাঠ কেন কাটছ? সেই মানুষ বলল, এ দৈত্য মহারাজ, আমি একটা গরিব মানুষ আর একটা যুবকের জন্য খেমাতাবুর প্রস্তুতি করছি, যে এখনই দুনিয়া থেকে চলে গেছে। দৈত্য জিজ্ঞাসা করল, সেই যুবক কে ছিল? মানুষ বলল, একটা খুব সুন্দর ছেলে ছিল, একদম কোনো শাহজাদের মতো, আর তার নাম ছিল অর্জুন। যখন দৈত্য শুনল যে অর্জুন মারা গেছে, তাহলে সে খুশিতে লাফিয়ে উঠল আর তাকে কোনো সন্দেহ হল না যে যে মানুষ কাঠ কাটছিল সেই অর্জুন। মানুষ জিজ্ঞাসা করল, কি তুমি সেই ছেলেকে চিনতে? দৈত্য তাকে সব কিছু বলে দিল, কিভাবে সে তাকে কয়েদ করে রেখেছিল। দৈত্যের সাথে কথা বলতে বলতে সে খেমায় প্রবেশ করল। যেই দৈত্য তাঁবুতে প্রবেশ করল, অর্জুন তৎক্ষণাৎ তাঁবু বন্ধ করে দিল আর তাতে আগুন লাগিয়ে দিল। যখন তাকে নিশ্চিত হল যে দৈত্য জ্বলে ছাই হয়ে গেছে, তাহলে সে বাড়ি ফিরে এলো আর তার স্ত্রীকে সব কিছু শোনাল। তারপর দুজনে তাদের সব সামান নিয়ে খুশি খুশি তাদের প্রাসাদে ফিরে এলো। দুজনেই প্রাসাদে শান্তিতে থাকতে লাগল, আর অর্জুন যে কখনো অভিশাপের কারণে সাপ হয়ে গিয়েছিল, এখন মানুষই রূপে ফিরে এসেছে। বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগল কমেন্ট বক্সে অবশ্যই বলো, আর তোমাদের মূল্যবান সময় দিয়ে পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সবার খুব খুব ধন্যবাদ।